প্রথমে যে জোড়াটা দেখতে পাচ্ছি এটা কি কবুতর কাউসার ভাই?
এটা আপনার জাক দোবাজ বলে, ঠিক আছে?
জাক দোবাজ
জাক আপনার হচ্ছে আবলুক কবুতর বলে এটা।
আবলুক,
জি জি। আপনার হচ্ছে জাক পিলং সাথী পিলং বলে, সাথী পিলং।
এটা জাক পিলং, জাক পিলং ছাতি পিলং বলে।
জি জি
দর্শক কিছু বেবি আপনারা পাবেন, এটা দেখতে পাচ্ছেন এই বেবি গুলো আছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই আমার চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রতিবারের মতো আবারও চলে এসেছি রাজশাহী কাউসার ভাইয়ের বিখ্যাত গিরিবাজ কবুতরের খামারে। আজকে এখানকার কবুতর আপনাদেরকে মানে রানিং, নিউ অ্যাডাল, বেবি সবগুলো কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করবো আর কি। কাউসার ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা কথা বেশি না বাড়ায় কবুতর দেখতে শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু করি কবুতর।
আচ্ছা, কোন পাশ থেকে দেখাবেন? প্রথমে এই পাশ থেকে শুরু করি। ওই যে ওখানে এগুলো সবগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কবুতর
হ্যাঁ, এখান থেকেই দেখাবেন।
হ্যাঁ, আপনার এখান থেকে দেখাই, এই পাশে থেকে দেখাই।
আচ্ছা, এই পাশ থেকে দেখাই। আচ্ছা দর্শক, জানেন সবাই কাউসার ভাইকে চিনেন, জনপ্রিয় একজন কবুতর খামারি, রাজশাহীর চারঘাটের কাউসার ভাই আর কি। এই যে জোড়াটা দেখতে পাচ্ছি এটা কি কবুতর কাউসার ভাই?
এটা আপনার জাক দোবাজ বলে, ঠিক আছে?
জাক দোবাজ।
জাক দোবাজ ফুলর বলে।
আচ্ছা দর্শক, বিখ্যাত কবুতর নাকি?
এটা আমার ঘরে অনেক বিখ্যাত কবুতর। জি জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি রানিং বেবি সবগুলো সেল করে থাকেন আপনি?
হ্যাঁ, সব দেওয়া যাবে। এই কবুতরগুলো আমার আজ থেকে 15 বছর আগ থেকে আমি এই বিটটা ধরে রাখেছি, মানে হ্যাঁ জি জি।
আচ্ছা, 15 বছর আগ থেকে। আচ্ছা আচ্ছা, হিট ধরে রাখছে।
এই কবুতরগুলা এর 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 বাবা এখনো আমার কাছে আছে।
আচ্ছা,
এর বাবার বয়স 15 বছর প্লাসই হবে।
15 বছর আগের কবুতর পালার ইতিহাস আপনার বিশাল আগে তো তাহলে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ছোটবেলা থেকেই কবুতর পালেন আর কি,
হ্যাঁ, অনেক যখন ক্লাস 5 থেকে যখন কবুতর সম্পর্কে বুঝতে পারি, তখন থেকে আমার কবুতর পোষা শুরু।
তখন থেকে কবুতর পালেন। আচ্ছা, নেক্সট কোন জোড়া দেখবো আমরা?
হ্যাঁ,
পরে বাজি দিবে?
এটা বাজি দেবে হাতের উপর,
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, আমি একটু দূরে যাই। হ্যাঁ দেখান, এই যে দিছে কিন্তু বাজি।
মানে ছোট স্পেস তো,
স্পেস ছোট তো, ওই জন্য আসলে ইয়ে হয়নি আর কি।
মাদিটা উপরে যা দিবে, তুমি সাইডে যাও।
আচ্ছা, তারপরে আমরা যে জোড়াটা দেখতে চাচ্ছি, কোন জোড়া দেখাবেন?
এই যে এখানটাই দেখাই।
কি এর নাম কি কবুতরের?
এটা আপনার কালো হারে এক জোড়া কবুতর দেখাবো।
কালোহাড়ি।
জি জি।
কবুতরের নাম দেখেন আপনারা কিন্তু কবুতর জানেন গিরিবাজ শুধু, কিন্তু গিরিবাজেরই কিন্তু আবার অনেক নাম আছে, অনেক নাম আর কি।
হ্যাঁ, গিরিবাজের অনেক নাম আছে।
কতগুলো নাম থাকতে আছে আপনার কাছে কবুতরের তাও হবে?
কবুতর আমার কাছে মানে আমি শেষ করতে পারবো না বলি যে কতগুলা কবুতর আছে আমার।
হ্যাঁ, কতগুলো কবুতরের নাম আছে।
জি জি জি।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে কালোহাড়ি নাকি?
হ্যাঁ, আসলে সবগুলা তো আমি মানে ভিডিওতে দেখাতে পারিনি, সংক্ষেপে যেটা দেখানি যায়, না তো ভিডিও লং হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যে দেখান আর কি, যেগুলো একটু ভালো কোয়ালিটি আনকমন সেগুলো দেখানোর চেষ্টা করে।
জি জি
এটা কালোহাড়ি আর কি।
জি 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 জি, কালো হাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরের জোড়া দেখেন। আমরা ভিডিও একটু ছোট করতে চাচ্ছি আর কি। দর্শক, এগুলো সবগুলো কিন্তু কবুতর। আমি আসবো বলে কাউসার ভাই সবগুলো লাগায় রাখছে, যা ছেড়ে দেয় তখন তো আপনাদেরকে দেখাতে পারবো না, এর জন্য সবগুলো ধরে রাখছে আর আপনাদেরকে জোড়া জোড়া দেখানোর চেষ্টা করবো আর কি। এটা সুন্দর কোয়ালিটি, এই যে দেখতে পাচ্ছি। এটা কি কবুতর কাউসার ভাই?
এটা আপনার যার কারণে নেজগুলা সাদা, মানে সে কারণে মানে অনেকে গররা দোবাজও বলে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। তারপরে কি জোড়া দেখাবেন?
তারপরে আপনার
যেটাতে ইট দিয়ে লাগাই দেওয়া আছে এদের, কি ব্যাপার
হ্যাঁ এটা আপনার ওটা আপনার খুশি গেছে বুঝছেন।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, বের হয়ে যাওয়ার জন্য লাগাই দেওয়া আছে।
হ্যাঁ জি জি।
সবগুলো কবুতর আপনি দেখানোর চেষ্টা করবো। এটা কি কবুতর কাউসার ভাই?
এটা এটা আপনার এটা খুলনা জাত এই কবুতর, যে এটা গলাই লাল বলে।
খুলনার জাত নাকি? গোলায় লাল।
জি জি জি।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হাই ফ্লায়ার কবুতর না?
এটা হাই ফ্লাই কবুতর। হুম।
আচ্ছা, এগুলো তো বেবি আছে,
হ্যাঁ এগুলা বেবিও আছে আমার কাছে, রেডি কি বেবিও আছে আমার কাছে, দুইটাই আছে।
বেবি রানিং সবগুলোই আছে, দেওয়া যাবে।
জি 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 জি।
আলোচনার সাপেক্ষে আপনারা দাম দর করে নেবেন। পরে জোড়া দেখেন, ফার্স্ট দেখান একটু। এই যে আমার দর্শক আবার বলে ভাই ভিডিওটা একটু বড় করবেন, এই জন্য আমি বড় করার চেষ্টা করি।
হ্যাঁ জি
বেশি বড় করলে আবার ইয়ে আছে আর কি, অত লং বড় হলে দেখার ধৈর্য শক্তি কম থাকে আর কি।
সমস্যা।
এটা কি জাতের কবুতর কাউসার ভাই?
এটা আপনার হচ্ছে আবলুক কবুতর বলে এটা।
আবলুক।
জি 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 আবলুক।
দর্শক এটা হচ্ছে আবলুক কবুতর, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি আর কি। আচ্ছা আচ্ছা, পরে জোড়া দেখেন আবলুক কবুতর। আর এই যেগুলো কবুতর দেখাচ্ছি দর্শক, আপনারা হচ্ছে এই কবুতরগুলো কি করবেন, যে জোড়া আপনাদের পছন্দ, আমি কিন্তু এখন দেখাচ্ছি যে জোড়াটা হাতে নিয়ে কাউসার ভাই সুন্দর করে কিন্তু দেখাচ্ছে, এটা আপনারা কি করবেন, নাম বলে দিবেন, না হলে স্ক্রিনশট দিবেন। নাম না বলতে স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই কাউসার ভাই আমার এই কবুতরটা লাগবে বা আমার এই জোড়াটা লাগবে, আপনার ইনশাল্লাহ সারা বাংলাদেশ কিন্তু ভাই বাসে ডেলিভারি দিয়ে থাকে।
জি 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 ওটাই ভালো হবে।
এটা চিলা কবুতর মনে হয় নাকি?
হ্যাঁ জি এটা চিলা কবুতর।
এটা চিলা কবুতর দর্শক, কোয়ালিটি দেখেন, বডিটা কিন্তু খুবই সুন্দর, একবারে নরমালি কনফার্ম রানিং নাকি?
হ্যাঁ রানিং কবুতর, এর বাচ্চাও করেছি দুই তিনবার।
এই যে দুই তিনবারের বাচ্চা করা হয়েছে।
হ্যাঁ বাচ্চা বিক্রি করে দিছে, আছে এখন এক জোড়া।
আচ্ছা আচ্ছা, এগুলো তো বেবি বাচ্চা রানিং সবই দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে, এই কবুতর আছে আমার কাছে, চিলা কবুতর দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে জোড়া দেখেন। এগুলো ঢাকাতে বেশি দেখি আমি এই কবুতরগুলো, ঢাকাতে বেশি।
এই কবুতর ঢাকাতেই বেশি, মানে চিলা কবুতর ঢাকাতে বেশি, চিলা কবুতরটা
আচ্ছা আচ্ছা, এই জোড়া দেখবো, এই যে বের করতেছে।
মানে আসলে এগুলো
তবে আমি ভিডিওটা বেশি বড় করব না, ছোট করব আপনাদের দেখানোর উদ্দেশ্যে, যতটুকু পারি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এটা কি কবুতর কাউসার ভাই?
এটা আপনার জাগ দোবাজ বলে, দোবাজ।
যাক দোবাজ।
হ্যাঁ এটা হচ্ছে ওই দেখালাম ওর আরেকটা জাত, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
মানে ওই জাতটা নিয়ে আমি বেশি কাজ করছি, মানে ওটা আমার ঘরের বিখ্যাত কবুতর।
আচ্ছা আচ্ছা, বিখ্যাত। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, পরে জোড়া দেখান।
জি জি।
হ্যাঁ হ্যাঁ ভাই, তারপরে কোন পাশ থেকে দেখাবেন?
দুই তিন জোড়া দেখা ভিডিও।
এই যে এগুলো নাকি?
এই যে এখান থেকে শুরু করি।
আচ্ছা, এই যে দর্শক আমরা দেখার চেষ্টা করতেছি। এটা কি কবুতর কাউসার ভাই?
কোনটা?
এটা
এটা জাক পিলং মুখী কবুতর বলে, মুখী কবুতর।
জাক পিলং মুখী কবুতর নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এটা কি কবুতর কাউসার ভাই?
এটা আপনার হচ্ছে জাক পিলং ছাতি পিলং বলে, ছাতি পিলং।
এটা জাক পিলং, জাক পিলং ছাতি পিলং বলে। দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
জি জি জি।
এটা তো থামেই না, এত লাফালাফি করে, তাই না?
প্রচুর মানে চঞ্চল কবুতর।
এগুলো তো রানিং বেবি সবগুলো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ সবই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক নিতে পারবেন। আচ্ছা কাউসার ভাই, ভিতরে কিছু কবুতর দেখতে পাচ্ছি আমরা আপনার ঘরের ভিতরে, আমরা ঘরের ভিতরে যাব নাকি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসেন,
যে দর্শক আমরা কিন্তু বাইরে দেখলাম, এই যে এটা কিন্তু ভাইয়ের কবুতরের খাবার দাবার থাকে, তারপরে কিছু ভালো কোয়ালিটি, সবই ভালো।
দেখান দেখান ভিতরে।
এগুলো হলো পাকিস্তানি কবুতর নাকি?
জি জি, এখানে ম্যাক্সিমাম পাকিস্তানি আছে, এরপর কিছু পাকিস্তানের বাচ্চা আছে, কিছু রাশিয়া গিরিবাজ আছে।
যে বাচ্চাও আছে, আমরা খাঁচাতে দেখবো, আর বেশি দেখবো না, বের করে দেখার দরকার নাই। এই যে দেখতে পাচ্ছি এগুলো, এগুলো তো সেল করেন নাকি?
জি ভাই, এগুলা হচ্ছে আপনার টেডি কবুতর।
টেডি কবুতর আর কি, এগুলো টেডি কবুতর।
জি জি জি
এই যে এই পাশে দেখতে পাচ্ছি, যে এই পাশে একটা ডাকছে, সবগুলো কিন্তু আমি একবারে দেখাই দিচ্ছি দর্শক।
জি জি, এগুলো সব পাকিস্তানি এগুলা।
হ্যাঁ, এত হাতে নিয়ে দেখাতে পারবো না, সময় কম। তারপরে এই যে এগুলোর কিছু বেবি আপনারা পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এই বেবিগুলো আছে, এই বেবিগুলো আছে, এগুলো বেবি আপনারা নিতে পারেন আর কি। এখানে লাইট কম, খুব একটা দেখাবো না। তো কাউসার ভাই, হ্যাঁ 2-3 জোড়া আছে এখানে নাকি?
জি, এখানে একটু দেখায়, আর 2-3 জোড়া কবুতর আছে আমার। জি, আমার এই যে এখান থেকে দেখাই, তাহলে সবগুলাই দেখানি হবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখবো, একটু বাইরে নিয়ে আসেন, ধরে বাইরে নিয়ে আসেন।
হ্যাঁ, আপনি দূরে থাকেন, আমি নিয়ে আসছি।
আচ্ছা, এটা কি কবুতর?
এটা সবুজ ফুলর বলে।
সবুজ ফ্লোর নাকি?
জি জি জি, সবজি দুবাস, কেউ সবুজ ফুলর সুইটার।
আচ্ছা দর্শক, সবজি দোবাস বা জালালি বলে অনেকে, এগুলো তো সেল করবেন নাকি?
জি জি, হ্যাঁ দেওয়া যাবে এগুলো।
আচ্ছা ঠিক আছে। এটা কি কবুতর কাউসার ভাই?
এটা আবলুক কবুতর বলে, আবলুক সুইটাল।
আবলুক, আবলুক চুইটাল।
জি জি জি
দর্শক এগুলো হচ্ছে আবলুক চুইটাল, মানে আবলুক আর এই যে চুই খোপা আছে তাই চুইটাল নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, অসাধারণ। ভাই এই জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা মুসালদম সুইটাল কবুতর।
মোসালদুম চুইটাল কবুতর বলে নাকি?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, এই যে দেখাচ্ছি, পাখাগুলো দেখাচ্ছি, মোসালদুম চুইটাল আর কি।
জি জি
আচ্ছা ভাই, আমরা কবুতর তো অনেক দেখলাম।
জি জি।
কাউসার ভাই, কবুতর কেউ যদি নিতে চায়, আপনি তো সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ ভাই, ব্যাপার হচ্ছে বাংলাদেশের আমি সব জাতেই কবুতর দিই।
আচ্ছা আচ্ছা
মানে আসলে ওখানে যদি যাওয়ার প্রসেসিং ব্যবস্থা থাকে, বাস চলাচল করে, রাস্তা থাকে, অবশ্যই সেখানে দেওয়া যাবে।
আচ্ছা
সবাই তো আর আসতে পারে না, সে অনেক দূর দূরান্তে থাকে।
আচ্ছা, দেওয়া যাবে।
তে আসলে বাংলাদেশের সব জাতে কবুতর দেওয়া যাবে যদি যোগাযোগ ব্যবস্থা ভালো থাকে, গাড়ি চলাচল ব্যবস্থা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা কাউসার ভাই, আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, কবুতর সেল করার সময় অনেক অনলাইন আপনি কোনো সময় কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ ভাই, সমস্যা বলতে ভাই, কবুতর এর আগে আমি পাঠাইছি, টাকা দিব বলি টাকাই দেয়নি আমার।
খালি বলে টাকা দিব, কবুতর পাঠায় দিতেন কিন্তু টাকা পাননি।
হ্যাঁ টাকা দিব। জি জি, হ্যাঁ।
আসলে এভাবে দিবেন না, আসলে
আবার অনেক ঝামেলা করে কেমন, যে কবুতর নিবো ভাই, সবকিছু রেডি, ছবি দেন, হ্যাঁ ছবি দিছি, হ্যাঁ কবুতর নিবো, পরে আর কবুতর লেনা, এরকম এরম এরম লোক থাকে অনেক।
এরম হবে, এটা স্বাভাবিক। সবাই তো আর ভালো নাই, ভালো খারাপ সবই আছে আর কি।
হ্যাঁ, হুম।
তো কাউসার ভাই, আপনার জন্য দোয়া শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।